একে ওর ভোট ট্রান্সফার, একে ওর ভোট ট্রান্সফার, নিচু স্তরে জোট। যখন মোহাম্মদ সেলিম, বিমান বসুরা তাদের দলের ক্যাডারদের নির্দেশ দেবেন দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে যে প্রতিটি বুথে অন্তত পঁচাত্তর শতাংশ সিপিএম এর কোর ভোট যেটুকু রয়েছে তাদের, সেটা যেন বিজেপিকে দেওয়া হয়, বাকি পঁচিশ শতাংশ নিজের দল বা যদি জোট করে সেই জোট সঙ্গীকে দেওয়া হয়। রাজনীতির ময়দানে কার সাথে কার সেটিং আছে, দু হাজার চোদ্দো দু হাজার উনিশের দুটো লোকসভা নির্বাচনের ফলাফলের তুলনামূলক আলোচনা আমি যদি বিয়াল্লিশটা সিট ধরে ধরে আপনার এখানে করা শুরু করি, বিয়াল্লিশটা সিটে অন্তত যদি তিরিশ সেকেন্ড করে সময় লাগে তাহলেও আমার এখানে কুড়ি মিনিট সময় নষ্ট হবে। সেগুলো আপনারা সংবাদ মাধ্যমের সাথে সম্পৃক্ত, আপনারা সেগুলো প্রচার করুন, আমরা তো প্রচার করবোই আমাদের দলের ন্যারেটিভ। তো আপনারা যারা সংবাদ মাধ্যমের সাথে সম্পৃক্ত, যখন সিপিএম এর পক্ষ থেকে আপনাদের বুমের সামনে এই ধরনের মন্তব্য উঠে আসবে, তখন আমরা আশা করব যে সঠিক সংবাদ মাধ্যম হিসাবে আপনারা পাল্টা প্রশ্নগুলো করবেন যে দার্জিলিংয়ে দু হাজার চোদ্দ সালে আটত্রিশ পার্সেন্ট প্রায় চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়া সিপিআইএম কিভাবে দু হাজার উনিশ সালে পাঁচ পার্সেন্টে নেমে যায় এবং কিভাবে বিজেপি দার্জিলিংয়ে ঠিক সিপিএম এর হারিয়ে যাওয়া ভোটটা পেয়ে প্রায় চুয়ান্ন শতাংশ ভোট পেয়ে চার লক্ষ তেরো হাজার ভোটে দু হাজার উনিশ সালে জেতে। এটা একটা লোকসভা বললাম, আরও একচল্লিশটা লোকসভা আছে। রাজনীতির ময়দানে কার সাথে কার সেটিং, কার সাথে কার ভোট ট্রান্সফার সেটা স্পষ্ট। এবং বিভিন্ন নিচু স্তরের সমবায় নির্বাচনগুলো দেখুন, আরও স্পষ্ট হয়ে যাবে কে কার সাথে সেটিং করে লড়াই করছে। রামধনু জোট, রংমিলান্তি, এগুলো আরো বেশি পরিমাণে স্পষ্ট হয়ে যাবে। মানুষ জানেন, মানে সংবাদ মাধ্যমের সামনে বক্তব্য পেশ করে সেটিং তত্ত্ব তুলে মানুষকে বিভ্রান্ত করার পরিস্থিতি, বিভ্রান্ত করার স্কোপ, সুযোগ সিপিএম এর কাছে অন্তত আর নেই। মানুষ তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। আগামী দিন এখন তো আসনে নিশ্চিহ্ন, দু হাজার ছাব্বিশে ভোট শতাংশ নিশ্চিহ্ন হবে। যারা যারা দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ বলে রাত দখল করেছিল, তারা অন্তত এইটুকু বুঝে গিয়েছেন যে রাত দখলটা দাবি এক দফা এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ নয়, বরং দাবি এক দফা এক বিরোধী দলনেতার পদত্যাগ, দাবি এক দফা এক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের পদত্যাগ, দাবি এক দফা এক নরেন্দ্র মোদী এবং অমিত শাহের পদত্যাগ, এই বলে করা উচিত ছিল। কারণ রাত দখল যখন হয়েছে, আরজিকরের পরিপ্রেক্ষিতে কলকাতা সহ সারা বাংলা জুড়ে কার্যত যখন উত্তাল আন্দোলন সংগঠিত হয়েছে, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা কর্মীর বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের কোনো সমর্থকের বিরুদ্ধে এই অভিযোগ কেউ করতে পারেনি যে তৃণমূল কংগ্রেসের কেউ সেই আন্দোলনের ওপর চড়াও হয়ে কার্যত মহিলাদের শ্লীলতাহানি করেছে।
মহিলা সাংবাদিক এবং মহিলা আন্দোলনকারীর জামা ছিঁড়ে দিয়েছে। এই অভিযোগ আজকে বিজেপির উপর আসছে। ফলে কারা ধর্ষক প্রবৃত্তি সম্পন্ন, কারা নারী নির্যাতনকে প্রমোট করে, সেটা বাংলা তথা দেশের মানুষের সামনে প্রকাশিত, উন্মুক্ত এবং নগ্ন হয়ে গেছে বলে আমরা মনে করি। আরজি করে নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন আমরা দেখেছিলাম কমিটি নির্বাচনে পরিণত হয়েছিল নবান্নে গিয়ে। নারী নির্যাতনের বিরুদ্ধে যারা রাত দখল, দিন দখল, মাস দখল করেছিলেন, তারাই যখন নবান্নে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে মিটিং করলেন, সেই মিটিংয়ের লাইভ স্ট্রিমিং হলো, তখন আমরা দেখলাম যে ওই দাবি, ওই নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলনের দাবি কার্যত কমিটি নির্বাচনে পরিণত হলো। কোন কোথায় কি কমিটি হবে, সেই কমিটির মাথায়, সেই কমিটির কোলে, সেই কমিটির কাঁধে কারা থাকবে, সেই নিয়ে চর্চা হলো। নারী নির্যাতনের বিষয়টা সেখান থেকে কার্যত উধাও হয়ে গেল, বাষ্পীভূত হলো। এটা তো আমরা আগেও দেখেছি। এবং আরজিকরের প্রসঙ্গে রাজ্যের প্রধান বিরোধী দল তেড়ে ফুড়ে রাস্তায় নামেনি কেন? তার কারণ হচ্ছে ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান বলে বিজেপি যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছিল, সেই ন্যারেটিভ সিপিএম নকশালরা কার্যত হাইজ্যাক করে নিয়েছিল। কিন্তু সুবিধা এটাই, আমাদের সৌভাগ্য যে এই পুরো বিষয়টার মধ্যে তৃণমূল কংগ্রেস কোথাও নেই। আমরা আছি মানুষের সাথে, মানুষের আপদে, মানুষের বিপদে, মানুষের স্বার্থে, মানুষের জন্য। স্বাভাবিকভাবেই এই আন্দোলনগুলোকে কেন্দ্র করে যারা নারী নির্যাতনকে রাজনৈতিক রূপ দিচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে সরকার বদলের ডাক দিচ্ছে, সকালবেলা নারী নির্যাতনের বিরুদ্ধে আন্দোলন করে রাত্রিবেলা সেই নারী নির্যাতনকে তাদেরই ফেসবুক প্রোফাইলে প্রমোট করছে, মননে চিন্তনে নারী নির্যাতনকে নারী নির্যাতন মনোভাব, ধর্ষক প্রবৃত্তি পোষণ করছে, তাদের আসল রূপ বাংলার মানুষের সামনে উন্মুক্ত হয়ে গেছে। এর পরিপ্রেক্ষিতে বিগত ছটি বিধানসভার উপনির্বাচন, পরবর্তীতে কালীগঞ্জের উপনির্বাচন হলো, এগুলোতে মানুষের সামনে যা ক্রিস্টাল ক্লিয়ার হবার হয়ে গেছে, মানুষ বুঝিয়ে দিয়েছেন তারা সম্পূর্ণ বিষয়টাকে কিভাবে দেখছেন এবং গণতান্ত্রিক প্রেক্ষাপটে তারা এর উত্তর যেভাবে দেবার বিগত দিনেও দিয়েছেন, ভবিষ্যতেও দেবেন।
আপনি যেমনটা বললেন যে এই গোটা বিষয়টার মধ্যে তৃণমূল কংগ্রেস নেই, তাহলে এই যে কসবা কাণ্ড ঘিরে বিক্ষোভ এবং বিক্ষোভের মূল কারণ মনোজিৎ মিশ্রা, সে তো আপনাদেরই দলের ছাত্র সংগঠন।
আরে ফেসবুক প্রোফাইলে যদি আপনি এখন গিয়ে লেখেন আপনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাতে কি কি এসে যায়? আমি একটা ফেক ফেসবুক প্রোফাইল বানালাম কারুর নামে, সেই প্রোফাইলে লিখলাম আমি সর্বভারতীয় ভারতীয় জনতা পার্টির সর্বভারতীয় চেয়ারপারসন, তাতে কি কি এসে গেল? অথেন্টিসিটি থাকতে হবে তো। ও সাধারণ সম্পাদক তার প্রমাণ দিতে হবে ওকে।
ও কোনো একটা সময় ওই সাউথ ক্যালকাটা ল কলেজে জিএস ছিল, পরবর্তীকালে সেই পদ থেকে কালের নিয়মে অপসারিত হয়েছে। বর্তমানে একজন পেশাগত আইনজীবী এবং ওই সাউথ ক্যালকাটা ল কলেজের contractual non teaching group D staff, এর থেকে বেশি ওর কোনো আপনার পরিচয় নেই।
ডক্টর আফসাকুল্লা নাইয়া একটি মিছিল থেকে বলছেন যে যে ছেলেটা চার বছর আগে পাশ করে বেরিয়ে গেছে সে কলেজে গিয়ে দাদাগিরি করার সাহস কি করে পায়? তাহলে ওপর মহলের হাত না থাকলে তো এমনটা হওয়ার কথা নয়।
আসফাকুল্লা নাইয়া নিজের ডিগ্রি ভারিয়ে প্র্যাকটিস করত। এই ধরনের একটা ডিগ্রি ভাড়ানো দুর্নীতিগ্রস্ত অনিয়ম বেনিয়মকারী লোকের থেকে আমরা নীতিকথা শুনব না।
শ্রীলেখা মিত্র বলছেন যে এটা পশ্চিমবঙ্গ নয়, এটা ধর্ষণবঙ্গ।
উনি জানেন, উনি এই বিষয়গুলো সম্পর্কে এত বেশি পরিমাণে সম্পৃক্ত, এই ধর্ষণ, নারী নির্যাতন বিষয়গুলির সাথে উনি জানেন। ওনার একাধিক ভিডিও, একাধিক ফেসবুক পোস্ট, ইউটিউব পোস্ট এসব রয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেগুলো যদি আমরা এক এক করে সমাজ মাধ্যমে পোস্ট করা শুরু করি, রিশেয়ার করা শুরু করি, তাহলে সেটা ওনার নারী সত্তা, ব্যক্তি সত্তার জন্য কখনোই সুখকর হবে না। ফলে এই ধরনের মন্তব্য থেকে উনি বিরত থাকুন, ভালো থাকুন।
ধর্ষকের কোনো জাত ধর্ম কিছু হয় না, সে ধর্ষক, এটাই তার সব থেকে বড় পরিচয়। সে একজন অপরাধী, সে একজন পাপী। কিন্তু তবুও আমি একজন হিন্দু হিসাবে আমার যেটা খারাপ লাগে সেটা হচ্ছে আমার ধর্মের এই যে গেরুয়া পোশাকটা, যারা সব কিছু ত্যাগ করে, হিন্দু ধর্মের যারা সব কিছু ত্যাগ করে মানব কল্যাণেতে নিজেদের জীবন উৎসর্গ করে, তারা এই পোশাকটা গ্রহণ করে, পরিধান করে। তো এই রকম একজন পোশাক পরে যে এরকম একজন অমানুষ আমাদের বাংলায় ঘুরে বেড়াচ্ছে এবং এখনো পর্যন্ত সে কারান্তরালে নেই, এটাই আমাদের কাছে একটা খুব অবাক করা বিষয় এবং খুব লজ্জাজনক বিষয়। আর দুর্ভাগ্যের বিষয় এইটাই যে এই রকম পোশাকের আড়ালেতেও কত এরকম দুষ্কৃতী রয়েছে। আর কার্তিক মহারাজ, কার্তিক মহারাজ তো উনি ওই নামেই সাধু। এ তো অ্যাকচুয়ালি ভারতীয় জনতা পার্টির প্রোপাগান্ডার পরিচালক। ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গ জুড়ে যে কুৎসার বেসাতি করে বেড়াচ্ছে, যে দাঙ্গা বাঁধানোর ছক ছক কষে বেড়াচ্ছে, ষড়যন্ত্র করছে, তার অন্যতম মাস্টার মাইন্ড হচ্ছে এই কার্তিক মহারাজ। তো আমরা মানে মহারাজ বলতে যারা রাজা মহারাজা হয়ে থাকে, কোনো একটা দেশের রাজা মহারাজা, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ধর্মের ক্ষেত্রে আমরা মহারাজা কাকে বলে থাকি?
যে সাধু সন্তরা, যে সাধু সন্ন্যাসীরা, তারা মনের দিক থেকে মহান, মনের দিক থেকে রাজা, তাদের হয়তো কিছুই নেই, কিন্তু এ তো মানে এদের তো চরম অধঃপতন। এই কার্তিক মহারাজকে আবার ভারতীয় জনতা পার্টি পদ্মশ্রী নাকি একটা পদ্ম পুরস্কার দিল। তো এই ধরনের ধর্ষকদেরকে এরা পুরস্কার টুরস্কার দেয়। এটাই আসলে ভারতীয় জনতা পার্টির কালচার। এবং আমি আশা রাখব যে বাংলার সরকার কোনো রকম ধর্ম, কোনো রকম এই মানে তার পোশাক না দেখে তাকে যেন আইনের আওতায় নিয়ে এসে এই নির্লজ্জ ঘটনার, এই লজ্জাজনক ঘটনার যেন সুষ্ঠু তদন্ত করে এবং এই এই দুষ্কৃতীর যেন শাস্তি হয়।